আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আমরা যখন বিভিন্ন এলাকায় সফরে বের হই, একদল ভাই বোন তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরার পাশাপাশি তাদের ছোট বাচ্চাদের দুষ্টুমির বিষয়টা আমাদের সাথে শেয়ার করে থাকেন। বন্ধুরা আমার, এরকম অনেক মায়েরা বোনেরা বাচ্চাদেরকে আমাদের সাথে নিয়ে আসেন যাদের দুষ্টুমির মাত্রাটা অনেক বেশি, কোনোভাবেই বাচ্চাটাকে নিয়ন্ত্রণ করতে পারেন না। কেউ কেউ বলে থাকেন যে স্যার ওর সাথে বদজিন রয়েছে, কেউ কেউ বলে থাকেন যে স্যার ওকে কেউ হয়তো জাদুটোনা করেছে, ইত্যাদি ইত্যাদি। তো বন্ধুরা আমার, আমার হাতে থাকা এই যে কিতাব, এই কিতাব থেকে আমি এই জাতীয় ছোট্ট দুষ্ট বাচ্চাদের জন্য অত্যন্ত পরীক্ষিত একটা তদবির বিভিন্ন জনের উপর পরীক্ষা করে দেখেছি। আলহামদুলিল্লাহ, এটির দ্বারা বাচ্চাদের দুষ্টুমি বন্ধ করা সম্ভব। তবে একটা কথা বলে দেই যে বাচ্চাদের নেচারই হচ্ছে দুষ্টুমি করা। এটা নিয়ে খুব বেশি চিন্তিত, খুব বেশি ভয় পাওয়ার মতো আসলে আমি কিছু আছে বলে আমি মনে করি না। আপনাদেরকে বলবো, যারা একেবারে দুষ্টুমির যন্ত্রণায় অস্থির, কোনোভাবেই বাচ্চাটাকে নিয়ন্ত্রণ করতে পারেন না, বাচ্চা স্কুলে যায় না, মাদ্রাসায় যায় না, কোনোভাবেই আপনি তার দুষ্টুমিটাকে শান্ত করতে পারছেন না, তারাই যেন কেবলমাত্র এই কবচটি শিখে ব্যবহার করার চেষ্টা করেন। অহেতুক ভয় পাওয়ার কিছু আছে বলে আমি মনে করি না। বন্ধুরা আমার, আমি আবারও বলছি, এই কবচটি একেবারে পরীক্ষিত। বহু দুষ্ট বাচ্চার উপরে এটি পরীক্ষা করেছি, মেয়ে বাচ্চা হোক আর ছেলে বাচ্চা হোক, তার দুষ্টুমিকে যদি আপনি নিয়ন্ত্রণ করতেই না পারেন, এটি যেন আপনি একটু পরীক্ষা করে দেখেন। বদজিনের নজরের কারণে হোক, মানুষের বদনজরের কারণে হোক, কোনো জাদুটোনার কারণে হোক, আর ন্যাচারালি হোক, আল্লাহর কালামের বরকতে আপনার বাচ্চা দুষ্টুমিটা করবে না, অর্থাৎ অল্প করবে, আপনি ইনশাআল্লাহ শান্তিতে থাকতে পারবেন। তো বন্ধুরা আমার, এই জাতীয় রোগী আমার কাছে এত বেশি আসে যে আমি ভাবলাম যে বিষয়টি আপনাদের সামনে একেবারে উন্মুক্ত করে দেই।
যাতে করে আপনারা অন্তত জিনিসটি শিখে তারপরে যেন কাজে লাগাতে পারেন। তবে এখানে একটা কথা বলে দিতে চাই, যে কোনো তাবিজ লেখার জন্য কিছু শর্তাবলী পালন করতে হয়। এক নম্বরে নামাজি রোজাদার অবশ্যই হতে হয়, পরহেজগার ব্যক্তির তাবিজ ব্যর্থ হয় না। যেদিন তাবিজ কবজ লিখবেন অবশ্যই রোজা রাখার চেষ্টা করবেন। ভোর রাত্রে দুরাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে দিলটাকে পবিত্র করে লিখলে ইনশাআল্লাহ এর দ্বারা আরো বেশি বরকত পাবেন। সর্বোপরি কোনো একজন ভালো আলেমের বা পীর মাশায়েখের অনুমতি নিয়ে নিলে তাবিজ ব্যর্থ হয় না। আর তাবিজ যেন অবশ্যই ভোজপাতা বা তাবিজের নির্ধারিত কাগজের মধ্যে লেখেন, তাহলে আরো বেশি ফল পাবেন। আর সবথেকে বেশি রেজাল্ট পাওয়ার জন্য মেশক জাফরানের কালি জোগাড় করে নেবেন, ফাউন্টেন পেন জোগাড় করে তারপরে তাবিজ লেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা আমার, তাবিজটি আপনাদের সামনে উপস্থাপনের আগে আমি আপনাদের সামনে একটু পড়ে শোনাচ্ছি, যাতে আপনাদের জন্য সহজ হয়। বন্ধুরা আমার, অত্যন্ত চমৎকার এই কিতাবটির 291 পৃষ্ঠার মধ্যে ছেলেদের দুষ্টুমি বন্ধের তদবির নামে একটা শিরোনাম করা হয়েছে। যদিও ছেলে শব্দ উল্লেখ করা হয়েছে, মূলত এর অর্থ হচ্ছে ছেলে মেয়ে যাই হোক আপনার বাচ্চার দুষ্টুমি বন্ধের জন্য এই তদবিরটি। নিম্নোক্ত সূরা সাফফাতের নকশাটি লিখিয়া কবজ বানাইয়া দুষ্টু ছেলের গলায় বাঁধিয়ে দিবে, ছেলে হোক বা মেয়ে হোক গলায় বাঁধিয়ে দিবেন এবং দৈনিক 7 বার করিয়া উক্ত সূরা পাঠ করিয়া তাহার শরীরে দম করিবে। নকশাটি এই। বন্ধুরা আমার, এই তাবিজটির দ্বিতীয় অংশে যে কথাটা বলা হয়েছে যে আপনি সূরা সাফফাত দৈনিক 7 বার করে পাঠ করে তার শরীরে দম করবেন, এটা খুবই কঠিন একটা বিষয়। হাফেজ, কারি, মাওলানা বা আলেম না হলে এটা পারবেন না। তবে আমি পরীক্ষা করে দেখছি এই যে সূরা সাফফাত এটি না পড়ে শুধু এই নকশাটির মাধ্যমেও এই ছেলেদের বা মেয়েদের, দুষ্ট ছেলে দুষ্ট মেয়েদের এই দুষ্টুমিটা বন্ধ করা সম্ভব। তারপরেও যারা এই সূরা সাফফাত জানেন, মুখস্থ আছে বা দেখে দেখে পড়তে পারেন, তারা যদি এটিকে 7 বার পড়ে দৈনিক এই দুষ্ট বাচ্চাদের গায়ে ফুঁক দেন, ইনশাআল্লাহ ওই দুষ্ট বাচ্চার দুষ্টুমি বন্ধ হবে। তো বন্ধুরা আমার, আমি এখন আপনাদের সামনে তাবিজটি উপস্থাপন করছি। আমার এই যে বাম আঙ্গুলিগুলো যেখানটায় আমি নাড়াচাড়া করছি, এই জায়গাটায় এই নকশাটা রয়েছে। আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেন। ইনশাআল্লাহ রোজা রেখে ভোর রাত্রে নামাজ পড়ে মেশক জাফরানের কালি দ্বারা লিখে কোনো একজন পীর মাশায়েখের অনুমতি নিয়ে লিখলে ইনশাআল্লাহ এই তাবিজ 100-তে 100 ফল দেবে। বন্ধুরা আমার, আমি আবারও উল্লেখ করছি, অহেতুক বাচ্চাদের দুষ্টুমি বন্ধ করতে যাবেন না। বাচ্চারা ন্যাচারালি কিছুটা দুষ্ট হয়, এটা বয়স বাড়ার সাথে সাথে কমতে থাকে। তবে যে সমস্ত বাচ্চারা কোনোভাবেই দুষ্টুমি ছাড়ে না, আপনি একেবারে যন্ত্রণার মধ্যে রয়েছেন, তারাই কেবল এই তাবিজ কবজ নেয়ার চেষ্টা করবেন। যারা শর্তাবলী পালন করে তাবিজগুলো লিখে ধারণ করতে পারবেন তো আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু যারা পারবেন না তারা আমার সাথে যোগাযোগ করে আপনারা এই নকশাগুলো নিতে পারবেন। বন্ধুরা আমার, অনেকেই আমার সাথে যোগাযোগ করতে গিয়ে প্রতারিত হন।
আমাদের শুধু এই যে তাবিজ কবজ আছে তাই না, আমাদের কিছু অর্গানিক পণ্য রয়েছে। ওইসব পণ্য ক্রয় করতে গিয়েও আপনারা অনেকেই প্রতারিত হন। তাদের জন্য আমি হাতে তুলে ধরে কিছু নম্বর দেখিয়ে দিচ্ছি। এখন থেকে যে কোনো বিষয়ে যোগাযোগের জন্য আমার হাতে ধরা এই নম্বরগুলোতে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনারা প্রতারণার হাত থেকে বেঁচে যেতে পারবেন। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।